Good morning everyone, কেমন আছেন সবাই? কি আপনাদের বলে রাখি, আমার প্রচুর জ্বর এবং ঠান্ডা, আর হচ্ছে আমার ভয়েসটাকে আপনারা অ্যাভয়েড করবেন। দেখেন আজকে আমি কত কাজ করেছি শুধু আপনাদের জন্য। আপনারা তো আমার ভিডিওগুলো ঠিক মতো দেখেন না। আপনারা দেখেন আজকে কত কাজ করেছি, আমার রুমটাকে কিভাবে আমি ক্লিন করতেছি, ভালো করে ঝাড়তেছি, চলার ঝাড়ু দিয়ে যত ময়লা ছিল সব পরিষ্কার করছি। এই দেখেন আমাদের একটা ছোট বাবু, খুব কিউট একটা বাবু, ও সহকারে কাজ করতেছে। হচ্ছে আমার ছোট বোন ও কাজ করতেছে, ছোট ভাই ও কাজ করতেছে। আমরা অনেক পরিশ্রম করতেছি, দেখতেই পাচ্ছেন। দেখেন আজকে আমরা অনেক পরিশ্রম করে ঘর টর পরিষ্কার করতেছি। এখন দেখেন জানালাগুলো ভালো করে পরিষ্কার করতেছি, একটা ছোট ন্যাকড়া নিয়ে সেগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করছি। আর ছোট বাবুটা নিয়ে আমি দুষ্টামি করতেছি, ওর সাথে না মজা করতে আমার অনেক ভালো লাগে। ও এত কিউট যা বলার মতো না। ওকে দেখলেই না আমার মানে মন চায় ওর মতো ছোট বাবু যদি আমি হতে পারতাম তাহলে আমাকে এরকম কেউ করতো, আমার অনেক ভালো লাগে। আর এখন দেখেন আমি আবার এখন ফ্যান পরিষ্কার করতেছি, কিভাবে কি করতেছি, যে দেখেন ফ্রিজটাকে ক্লিন করতেছি। গাইস পরিশ্রম করতে করতে আর বলতে পারতেছি না, মানে আমার কি যে কোমর টোমর ব্যথা হয়ে যাচ্ছে, আমার হাত কোমর সব ব্যথা হয়ে যাচ্ছে, এত পরিশ্রম করতেছি। দেখতে পাচ্ছেন এই যে দেখেন ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, রুমটাকে গোছাচ্ছি। এই যে এখন আমার বিছানার চাদর বিছিয়েছি, এখন পর্দারগুলো সুন্দর করে স্ট্যান্ডে সাজাবো।
চুপ কথা।
দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমি কিভাবে স্ট্যান্ডে সাজাচ্ছি। এখন আমার গোছানো হয়ে গিয়েছে। এখন পর্দার স্ট্যান্ড সব পর্দাগুলো আমি লাগিয়ে নেব একে একে করে সবগুলো। আর কিভাবে কি করতেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন গাইস, এত কষ্ট করতেছি, দেখতে পাচ্ছেন সারাটা দিন পরিশ্রম করেছি। এত পরিশ্রম করতে করতে আমি খুবই ক্লান্ত। এখন সোফার কভারগুলো লাগাচ্ছি সবগুলো, আমি আর আমার ছোট ভাই মিলে সবগুলো কাজ করতেছি। গাইস আমার প্রচুর জ্বর আর ঠান্ডা ছিল, ভয়েসটা ভালো না, তোমরা কিছু মনে করো না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।